শীত মানেই পিঠে পুলি, আর এই শীতে সরু চাকলি থাকবে না এটা তো হতেই পারে না। দুনিয়ার সবচেয়ে সহজ ও ঝামেলাহীন একটা পিঠের রেসিপি। একবার দেখা মাত্রই কিন্তু এই সরু চাকলি পিঠে বানিয়ে নিতে পারবেন, তাও আবার কয়েক মিনিটে ঘরে থাকা শুধুমাত্র চাল দিয়ে। আর এই ঠান্ডায় গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে একদম নরম তুলতুলে জালিদার সরু চাকলি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা বড় বোলের মধ্যে নিয়েছি আতপ চাল, আর আতপ চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টা। আমি এইখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তারপর সকালে আমি প্লেটটা সরিয়ে দিয়ে চালটাকে এবার হাতে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে চালটা ফুলে উঠেছে। আর চালটাকে এবার 5 থেকে 6 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এখানে চালটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, জলটাও একদম পরিষ্কার। এবার একটা মিক্সিং জার নেব, তার মধ্যে আমি চালটাকে সম্পূর্ণটাই দিয়ে দেব। এর মধ্যে দেব জল, আর জল একটু বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। টেস্টের জন্য দেব কুড়িয়ে নেওয়া নারকেল। আমি চাল যতটুকু দিয়েছি তার থেকে হাফ পরিমাণ নারকেল কোরানো দিয়েছি। যদি ঘরে কোরানো নারকেল না থাকে কোনো সমস্যা নেই, শুধুমাত্র চাল বেটেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এবার নারকেল কোড়া আর চাল আর জল একসাথে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব। আর এই পেস্টটাকে কিন্তু আমি বেশ 1.5 থেকে 2 ঘন্টা একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। এতে কি হবে, ভীষণভাবে পিঠেটা জালিদার আর একদম নরম তুলতুলে হবে। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, আর জলটাকে বেশ চারদিকে একটু ঘুরিয়ে মিশিয়ে নিয়ে তারপরে যে চাল আর নারকেলের পেস্টটা তৈরি করেছি তার মধ্যে ঢেলে দেব। সরু চাকলির ক্ষেত্রে কিন্তু যত ব্যাটারটা পাতলা তৈরি করা হবে পিঠেটা কিন্তু ততই একদম জালিদার আর কাগজের মতন পাতলা হবে। যদি আপনারা চান সামান্য একটু ঘন রাখবেন তাতেও হবে, তাহলে কি হবে যে কাগজের মতন পাতলাটা সেটা কিন্তু হবে না। একটা হাতার সাহায্যে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব একটু সময় নিয়ে। এইখানে কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা খাবার সোডা কিচ্ছু আমি ব্যবহার করব না। হাতার পেছনটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু কোনো রকম মোটা লেয়ার পড়েনি, শুধু হাতার সাথে একটু লেগে লেগে রয়েছে। কতখানি তাহলে আমি পাতলা করেছি সেটা তো বোঝাই যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে হাতা দিয়ে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পিঠেটা তৈরি করলে এত টেস্টি লাগে খেতে, ছোট থেকে বড় কিন্তু একটার জায়গায় 5টা করে খেয়ে নেবে।
দেব পরিমাণ অনুযায়ী লবণ। এইখানে আমি ছোট চামচের কিন্তু 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। আর এই পিঠের ক্ষেত্রে একটু লবণটা কিন্তু বেশি দিতে হয়। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব, আর কিন্তু কিছু আমি এর মধ্যে ব্যবহার করব না। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব আমি 1.5 থেকে 2 ঘন্টা। যতটা সময় একটু বেশি রাখা যায় ততই কিন্তু পিঠেটা জালিদার তৈরি হবে। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম 2 ঘন্টা বাদে ফিরে এসে এবার যেহেতু চালের গুঁড়ো সেই কারণে কিন্তু অনেকটা পরিমাণ জল টেনে গেছে আর ঘন হয়ে গেছে ব্যাটারটা। সেই কারণে আমি এর মধ্যে আরও হাফ বাটি পরিমাণ উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আর জলটাকে দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। যখনই এই ব্যাটারের মধ্যে জল ব্যবহার করবেন কোনো রকম কিন্তু ঠান্ডা জল একদম ব্যবহার করবেন না, সব সময়ের জন্য উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। গ্যাসের ওভেনে একটা আমি বড় সাইজের তাওয়া নিয়েছি। আপনারা কিন্তু চাইলে কড়াইতে যে ননস্টিকের কড়াইগুলো হয় তাতেও করতে পারেন, খুব ভালো হয়। আর বা ছোট তাওয়াটা ব্যবহার করবেন। আমার যেহেতু একটু বড় তাওয়া হয়ে গেছে সেই কারণে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে। ব্রাশে সামান্য একটু সাদা তেল মাখিয়ে তারপরে কিন্তু তাওয়ার গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কোনো রকম কিন্তু বেশি তেল একদমই ব্যবহার করবেন না। পারলে একটা টিস্যু পেপার থাকলে সেটা দিয়ে তাওয়াটা একটু মুছে নেবেন। এবার ডুবো হাতা দিয়ে তারপর কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে কিন্তু এক জায়গায় ছেড়ে দিতে হবে, তাতেই সম্পূর্ণটা ছড়িয়ে যাবে। দেখাই যাচ্ছে যে তাওয়াতে ব্যাটারটা দেওয়া মাত্রই কিন্তু সম্পূর্ণটাই জালিদার হয়ে গেছে আর পুরো কাগজের মতন পাতলা। 2 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠেটা হয়ে যাবে আর নিজের থেকে চারদিক থেকে উঠে চলে আসবে। তারপর একটা খুন্তি দিয়ে আস্তে করে ধরলেই কিন্তু পিঠেটা উঠে চলে আসবে। পুরো পিঠেটাই কিন্তু যেমন জালিদার হয়েছে তেমন কাগজের মতন পাতলা। মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম গলে যাবে। আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। যতবার পিঠেটা করবেন ততবারই কিন্তু এই হাতার সাহায্যে ওপর নিচ করে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যেহেতু চাল বাটা সেই কারণে কিন্তু নিচে থিতিয়ে যাবে। একইভাবে ডুবো হাতায় করে কিছুটা ব্যাটার নিয়ে তারপরে এক জায়গায় আস্তে করে ছেড়ে দিলেই চারদিকে ছড়িয়ে যাবে। যেহেতু তাওয়াটা অনেকটাই বড় সেই কারণেই কিন্তু আমার একটু করতে অসুবিধা হয়েছে। অল্প অল্প করে মাঝখানে আমি দিয়ে করেছি আর কত সুন্দরভাবে সম্পূর্ণটা জালিদারও হয়ে গেছে। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কত সুন্দরভাবে পিঠেগুলো নিজের থেকেই উঠে যাচ্ছে।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পিঠেটা কিন্তু একদম হয়ে গেছে আর ওপরে পুরো উঠে যাচ্ছে। এবার খুন্তি দিয়ে আস্তে করে খোঁচা দেওয়াতেই কিন্তু উঠে চলে আসছে। একদম সম্পূর্ণ তেল ছাড়া কত সুন্দর জালিদার নরম তুলতুলে পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে সমস্ত পিঠেগুলো করে নিয়ে ফিরে আসছি। আমি হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কত সুন্দর জালিদার আর একদম কাগজের মতন পাতলা হয়েছে। তৈরি হয়ে গেল কোনো রকম ঝামেলা ছাড়া সরু চাকলি পিঠে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর এই পিঠেটা কিন্তু শীতকালের এই সময় গুড় দিয়ে খেতে লাগে দুর্দান্ত। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।